সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৯৬ এ আমার জীবনের সমঝোতা সংক্রান্ত কৌশল চর্চার এই চকটি পূরণ করব। এই চকটিতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থ ও চর্চা, পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা, পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নাল লিপিবদ্ধ করা চর্চাগুলোতে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের সঠিক প্রতিফলনের মাধ্যমে এই ফিডব্যাকে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। আমার জীবনে সমঝোতা সংক্রান্ত চর্চা কৌশল, সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ব্যক্তিগত পরিকল্পনার যথার্থতা ও চর্চা। সমঝোতার কৌশল হিসেবে তিনটি বিষয় চর্চা করেছি। বিষয়গুলো হলো: ১. কমপক্ষে দুই পক্ষের মধ্যে পারস্পরিক যোগাযোগ করেছি। ২. দুই পক্ষের উদ্দেশ্যগুলো একে অপরের কাছে গুরুত্ব সহকারে তুলে ধরেছি। ৩. দুই পক্ষেই একে অপরের যুক্তি ও তথ্য সমান গুরুত্বের সাথে শুনেছি। পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো পাঠ্যপুস্তক এবং খাতা, ডায়েরি, জার্নালে লিপিবদ্ধ করা। পরিকল্পনার আলোকে সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের কাজগুলো যথার্থভাবে পাঠ্যপুস্তক, খাতা ও ডায়েরিতে লিপিবদ্ধ করেছি। ভবিষ্যতে বড় কোনো সমঝোতার প্রয়োজন হলে ডায়েরি, খাতা বা বইয়ে লিপিবদ্ধ কাজ থেকে দেখে নিতে পারবো। সমঝোতার কৌশলগুলো বার্ষিক মূল্যায়নে কোনো জার্নালে তৈরি হলে সেখানে লিপিবদ্ধ করার ইচ্ছা রয়েছে। পাঠ্যপুস্তক, ডায়েরি, খাতা, জার্নালে লিপিবদ্ধ করা চর্চাগুলো সচেতনভাবে কৌশল ব্যবহার করে সিদ্ধান্ত গ্রহণের ধারণাগুলোর সঠিক প্রতিফলন। সমঝোতার কৌশলগুলো সচেতনভাবে ব্যবহার করে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিচ্ছি এবং প্রতিনিয়ত তা বাস্তব জীবনে সঠিক প্রতিফলন ঘটেছে। পূর্বে সংঘটিত কোনো সমস্যার সমঝোতা করতে পারতাম না, কিন্তু শিখন অভিজ্ঞতা ৭ অধ্যয়নের পর এর সফলতা পেয়েছি। ভবিষ্যতে সমঝোতার বিষয়টি আরও ভালোভাবে সমাধান করতে পারবো আশা করি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং ৯৬ এর চকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।